হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখছো, এই যে এটাই যে আমার ভাঙা রান্নাঘর। ভাবছি এটাকেই ঠিক করব। এক কথায় মাটির বাড়ি, মা কুঁড়ে ঘর, তবে এটাই কিন্তু আমাদের কাছে স্বর্গ। তো দেখো, আমার কিন্তু রান্নাঘরে একটা টেবিলও নেই। তো ওই যে টিনের যে তেলের টিন রয়েছিল, আর ওখানে কিছুটা কাঠ দিয়ে তোমাদের দাদাভাই আমাকে একটা ছোট টেবিলের মতো বানিয়ে দিয়েছে। তবে পায়া নেই জানো তো, ওই কারণে একটু উঁচুর জন্যে আমি ওই টিনগুলো দিয়ে নিয়েছি। আর আজ ভাবছি এই কুঁড়ে ঘরটাকেই একটু একটু করে গুছিয়ে আমি আজকে রাজপ্রাসাদ করে তুলব। এই যে দেখো, একটা প্লাস্টিক নিয়েছি, আর সেই প্লাস্টিকটাকেই কেটে আমি এখন এই এটাকে ঢেকে দিচ্ছি। আর ওপরটায় বাসন এবং ঝুড়ির ওই সবজির ঝুড়ি এসব রাখি। তবে আজকে একটু অন্যরকমভাবে ডিপ ক্লিনিং করব আর ঘরটাকে একটু ভালোভাবে গুছিয়ে নেব। তাহলে কি হবে বলো তো, ভিডিও করার সময় দেখতেও ভালো লাগবে আর আমার ঘরটাও গোছানো থাকবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, অনেক গল্প হবে, অনেক মজা হবে তোমাদের সঙ্গে। আমার এই জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলকা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তোমাদের কাছে আমার একটা অনুরোধ রইল, ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমাদের সঙ্গে নিয়েই তো দিনটি শুরু করেছি। সারাদিন আমার সঙ্গে থাকলে তবেই না বুঝতে পারবে যে আমার কি আছে আর কোথায় থাকি, কি আমার সব কিছুই জানতে পারবে। তো কালকে না আমি বড় ঘরের পর্দা বানিয়েছিলাম একটা কাপড় কেটে, তো ওখান থেকে অনেকটা কাপড় বেঁচেছে। তো সেই কাপড়গুলো একটু একটু করে মানে একটু একটু করে বেঁচেছিল, আর সেই কাপড়গুলো যেহেতু কোনো কাজে লাগবে না, তাই ভাবলাম এই তাকটায় পেতে রাখি, দেখতেও ভালো লাগবে আর নোংরা পড়লে একটু ধুয়ে দিলেই পরিষ্কার হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার কাছে যা রয়েছে আমি তোমাদের সঙ্গে তাই শেয়ার করছি, কারণ তোমাদের মতন অনেক বড় ভালো ঘর নেই, হয়তো বা গ্যাসের টেবিল বা শ্বেত পাথরের ঘরটর এসব কিছু নেই। আমার কাছে যা আছে এটাই আমার অনেক। তাই তো আমরা অল্পতে খুশি থাকি। গরিবের ছোট্ট ছোট্ট আশাগুলো পূরণ কখনোই হয় না, তবে স্বপ্ন কিন্তু সবাই দেখে, জানি না কখনো সত্যি হবে কি না। তো এই দেখো, সমস্ত কৌটোগুলো মুছে মুছে আমি এটার উপরে রাখছি।
এক কথায় বলতে পারো মাটির স্বর্গ, মাটির মানুষ। আমরা কিন্তু গ্রামের মানুষ, আমাদের কাছে মাটির জিনিসই অনেক ভালো। তো এদিকে সমস্ত মাটির উনুনগুলো কেমন যেন ভেঙে গেছে আর দেখতেও বিশ্রী লাগছে। তাই ভাবলাম এখানকার পাতাগুলো ঝাড় দিয়ে বাইরে বের করে এই ঘরটাকেও লেপে নেব। উনুনের মধ্যে ছাইগুলো কিন্তু গরম রয়েছে, এখনও আগুন রয়েছে, কিছুক্ষণ আগে রান্না করেছি তাই। আর ওই পাশের উনুনটায় রান্না হয় না বললেই চলে, অনেক দিন আগে শুধু করা হয়েছিল। তো ওই কারণে ওই পাশেও কিছুটা ছাই ছিল, সেই ছাইগুলো আমি তুলে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। উঠোন ঝাড়ার বড় ঝাড়ুটা নিয়ে নিয়েছি। তারপরে আমি ঘরটাকে ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করব। তো এদিকে আমি গোবর আর মাটি আগেই রেখেছিলাম। তো আমাদের মতন গরিবের সংসারে এগুলোই যথেষ্ট, তাই না? একটু একটু করে কাজ করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানি না তোমরা কে কীভাবে নেবে, তবে আমার কাছে যেটা রয়েছে আমি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানো তো বন্ধুরা, আমি তো গ্রামে থাকি, তো আমাদের এখানকার কেউ ভিডিও করে না, শুধুমাত্র আমি করি। লোকের কিন্তু অনেক কথাই আমাকে শুনতে হয়, আমি নাকি ওই আমার ভাঙা ঘর দেখাই, হাঁড়ি কড়াই কালো এগুলো দেখাই। তবে কি বলতো, আমার কাছে তো হাঁড়ি কালোগুলোই আছে, তাই আমি হাঁড়ি কালোগুলোই দেখাই। তো এদিকে দেখো উনুনটা কিন্তু ভেঙে গেছিলো, আমি একদম গোবর মাটি দিয়ে বেশ সুন্দর করে জুড়িয়ে নিয়েছি। তবে মাটিগুলো ভালো করে মেখে নিলে যেখানে লাগাবে সেখানেই সুন্দরভাবে লেগে যাবে। তো এদিকে দেখো আমার পুরো রান্নাঘরটা মোছা হয়ে গেছে, আর এখন দেখতে একদম অন্যরকম লাগছে। তো রোদ এসে গেছে বাইরে, তো এই দরজা দিয়ে রোদ ঢুকছে ঘরে। আর এখানে কিন্তু আমি কলতলায় সমস্ত বাসনগুলো বাইরে বের করে নিয়েছি। একদম কি বলবো, সকালের বাসন সহকারে সমস্ত বাসন, হাঁড়ি কড়াই। আমি কিন্তু আবারও চলে এসেছি কালো হাঁড়ি কড়াই দেখাতে।
ভগবান কিন্তু সবাইকে সব কিছু দেয় না। যেমন আমাকেই দেখো, আমি কিন্তু এইটুকুই সুখ মনে করি, কারণ হয়তো বা আমার কাছে দালান ঘর নেই, বাড়ি নেই, আমার এই ভাঙা ঘরগুলোই আমার কাছে স্বর্গ এবং রাজপ্রাসাদের মতন মনে হয়। তো ওই কারণে কিন্তু এতটা ভালোবাসি আমার এই ভাঙা বাড়িগুলোকেই, ওই কারণেই গুছিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আমাদের মেয়েদের বাপের বাড়ির সুখ থেকে কিন্তু শ্বশুর বাড়ির সুখটা আর একদমই আলাদা। তো এটা কারা কারা একমত একটু কমেন্ট করে জানিও। আর তার থেকেও বড় কথা, আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমিও তো বুঝতে পারবো আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো। এখানে দেখো আমি কিন্তু বাটির মধ্যে ছাই নিয়েছি, তার মধ্যে কিছুটা সার্ফ মিশিয়ে তারপরে আমি বাসনগুলো মাজবো। আমার মতন এমন কার কার আছে যে চার পাঁচটা পাটকাঠির বেড়া এবং উপরে মাটির টিন। সত্যি কথা বলতে মানে কারেন্ট না থাকলেও আমাদের ঘরগুলোতে কিন্তু বেশ আলো ঢোকে। তো ওই কারণেই বলছি সবার সব কিছু থাকে না, তো যার যেমন তার তা নিয়েই খুশি থাকা উচিত। আমার তো মনে হচ্ছে আমি অনেক সুখী, কারণ আমাদের থেকেও কষ্টে কিন্তু লোক থাকে, তারপরেও তারা কিন্তু তাদেরকে সুখী মনে করে। এই যে ধরো আমরা কিন্তু দুবেলা দুমুঠো লবণ ভাত খেতে তো পারছি, আমাদের থেকেও কষ্টে আছে কি না বলো বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, আমি অনেক হ্যাপি। বাবার বাড়ির বড় মেয়ে, এখানে আমি সবার ছোট বউ। তো সবাই সবার মতন আলাদা খায়, আমিও একদম আলাদা। এদিকে দেখো বাসন মেজে আর লেপে মুছে আমার চেহারাটার অবস্থা দেখো, মানে মনে হচ্ছে যেন সব কাজ শুধু আমি একাই করি, আর কেউ কোনো কাজ করে না। একদম মাটি টাটি সারা গায়ে লাগিয়েছি। আর সবাই কিন্তু জানিও আমার ঘরটা এখন কেমন লাগছে। আজকের ভিডিওটা এখানেই।